হ্যাঁ হ্যাঁ,
ওয়াও, কি সুন্দর।
আর একটা যেন কি এনেছি যেন ভুলে গেছি।
তুই কি নিয়েছিস এগুলো?
ও তোর এর জামা এনেছিলাম গণেশ।
আমাকে দে, আমাকে দে, আমাকে দে। কে দিয়েছে এগুলো? কে দিয়েছে? দেখা, একটা একটা করে জামাগুলো দেখা। এ তোর হাতে কি?
এই দেখো, এই জামা,
হ্যাঁ,
এই জামা
এই জামা। আর হাতে এটা কি?
গোপালা রাধা
রাধাকৃষ্ণ? দেখাও তো।
রাধা রাধা কি
আরে বাবা।
এগুলো তোড়া।
হুম। আর আমার স্কার্টটা একবার মামনি দেখাও ক্যামেরায়। আমার স্কার্টটা একবার দেখাও ক্যামেরায়।
আর একটা কে নিল?
একটা ছোটদির, একটা বড়দির, একটা আমার। হুম, স্কার্টটা বেশ পছন্দ হয়েছে আমার।
স্কার্টের ব্লাউজ
ব্লাউজ নেই, এটা হচ্ছে ওড়না। আর কি দিয়েছে? এই চাবুকটা?
হ্যাঁ
এটা তোকে মারবো আমি এটা দিয়ে?
হ্যাঁ
এত বড় চাবুক দিয়ে?
আরে আমাকে
কখন মারবো এত বড় চাবুক দিয়ে তোকে?
এইটা পাথর দেওয়া নেবে নাকি এই ঝুঁঝুনি দেওয়া নেবে?
ছপাক ছপাক করে মারবো?
হ্যাঁ,
পাথর দেওয়া।
এই ঝুঁঝুনি দেওয়া, এটাও পাথর আছে।
আচ্ছা দেখছি আমি, দেখা।
এটা তো সবসময় এ তারা জামা পরে।
বাহ, এটাও সুন্দর দেখতে।
এইটা
এটা ওই আমার ঠাকুরের পেছনে দেওয়ার জন্য কিনেছি।
বাহ, কি সুন্দর।
এনে এটা হচ্ছে বর্ষানা রাধারানীর থেকে তোর জন্য এনেছি।
ঘুমাতে
ওদের চুড়ি আছে পরবো। পায়ের নুপুর পরেছিস?
না,
এটা আমার ঠাকুরের এই যে আসন, হুম, এটা আমার গোপালের, আর এই আমার গোপালের মুকুট।
এটা হচ্ছে গণেশের জামা, এটা গোপালের সোয়েটার, মুকুট দুটো। আরেকটা যা গোপালের জামাটা দেখো, এইটা।
না প্রসাদ,
এই গোপালের এই জামা, এই
এই পেড়া সবাইকে দিও।
কত কিছু এনেছে তোমার। এর জন্য মানে একটা এক্সট্রা ব্যাগ হয়েছে না
মনি ওটা দিয়ে দিয়েছি ওকে, না এটা তো আমার পড়ার টেবিলে রাখতে বলেছি আমি।
তোমার? এটার জন্য, এগুলোর জন্য একটা এক্সট্রা ব্যাগ হয়েছে না?
ঘুমাতা ঘুমা
গোমাতাকে কত ভালোবাসো, আদর করে দাও, আদর করে দাও। ওরে বাবা, ওরে বাবা, এত ভালোবাসা।
না প্রসাদ নিয়ে চলে এসেছি রয়কে এখন রাখো, রয়কে আসলে একসাথে দিও, ওরা তো নামেনি।
না, আমি ডাকতে হবে না,
তুমি খুশি হয়েছো?
পরে ডাক।
খুশি হয়েছো?
হ্যাঁ।
খুব খুশি?
দাঁড়া, উঠে দাঁড়া।
উঠে দাঁড়া বাবা।
এটা হচ্ছে রাধারানীর ওড়না, গায়ের ওড়না, তাই তো? এটা কোন মন্দিরে তোমাকে দিয়েছে পুরোহিত মশাই?
বারসানা বলো হরি বল,
বারসানাতে দিয়েছে।
হরি বল।
হাত তুলে।
হাত উঁচু করে।
আরে বাবা, যত্ন করে রাখবে বাবা। আর এগুলো হচ্ছে রাধারানীর সাজগোজের জিনিস, সব বারসানার মন্দিরে দিয়েছে।
একটা সুস্থ।